এই দুই হাজার ছয় সাল থেকেই হিন্দু মহাজোটের যে দাবিগুলা, এখন সাধারণ অন্যান্য যে সংগঠনের নেতৃবৃন্দরা বিভিন্ন দাবি দাওয়া করে আসছেন, সেই দাবি দাওয়াগুলা দুই হাজার ছয় সাল থেকেই হিন্দু মহাজোট করে আসছে। কী দাবি দাওয়া ছিল আমাদের? পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে, আমাদেরকে সংরক্ষিত আসন প্রদান করতে হবে। এবং ওই দুই হাজার ছয় সালের যখন প্রথম সম্মেলন হয় যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে, ওই সম্মেলনের মধ্যে সাত দফা দাবি আমাদের মাননীয় মহাসচিব মহোদয় উত্থাপন করেছিলেন এবং সাংবাদিকদেরকে অবহিত করেছিলেন যে আমরা এই দেশের হিন্দুদেরকে সুরক্ষিত রক্ষা সুরক্ষিত রাখতে হলে আমাদের একটা সংরক্ষিত আসন দিতে হবে অথবা পৃথক নির্বাচন ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। সেই দাবি এখন যে লাফালাফি দাবি দেওয়া, আটটা দাবি নয়টা দাবি ওইগুলা হচ্ছে, এগুলা আমাদের পুরাতন দাবি সেই দুই হাজার ছয় সাল থেকে আমাদের সবগুলো এটা জানা রাখার কথা। তারপর।